হ্যালো আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে চলে আসছি মাইশা হোম টেক্সে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো।
আপু আমাদের দোকানে আসার ঠিকানা এখানে দেওয়া আছে, এই লোকেশনটা একটু সবাইকে দেখা দেন।
এই যে
এটা আমাদের দোকানে আসার ঠিকানা এবং এগুলো এই নাম্বারগুলোতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলো আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ। তো কোনো সমস্যা হলে এই নাম্বারগুলোতে ফোন দেবে।
ওকে, অনলাইনে অর্ডারের জন্য কিন্তু এই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আচ্ছা, এবার এবার আমরা এই যে চাদরগুলো, এগুলো হোম টেক্সটাইলের চাদর, এই চাদরগুলো নিতে পারবে মাত্র তিনশো টাকাতে। আমাদের এখানে অনেকগুলো প্যাকেজ আছে, আমি আগে বলে দিই, এগুলো তিনশো টাকাতে নিতে পারবে এই চাদরগুলো।
ওকে,
এবং এই চাদরগুলো আমাদের এখানে পাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এই চাদরগুলো পাবে মাত্র পাঁচশো টাকা, এই চাদরগুলো পাবে মাত্র সাতশো টাকায়। কথা বলছেন? কিন্তু আজকে আমরা যে ভিআইপি যে কালেকশনগুলো এইগুলো দেখাবো।
মানে অনেক ভেরিয়েশন আছে ভাইদের এখানে।
এই চাদরগুলো আমাদের এখানে এক ফুলের ডিজিটাল প্রিন্টের, এইগুলো দেখাবো আমরা আজকে ডিসকাউন্টে। আমি প্রথমে একটা স্যাম্পল দেখাই, এরপর আমি দেখা দিচ্ছি। এটা একটা ডিসকাউন্ট প্রাইস আজকে থাকবে। ভিডিওটা সম্পূর্ণ যারা নিবে একটু মনোযোগ সহকারে দেখবে, দেখলে কিন্তু বুঝতে পারবে আমরা কোন চাদরগুলো দেখাবো আজকে।
ওয়াও, দেখো
এই দেখেন, এগুলো হলো এক ফুলের হোম টেক্সটের ডিজিটাল প্রিন্টের চাদর, এক ফুলের হোম টেক্সটের ডিজিটাল প্রিন্টের
ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট পাচ্ছ। আর কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
ডিজিটাল প্রিন্ট করা। এটা একদম ফুল কটনের মধ্যে, একদম ফুল কটন, কটন চাদর, ঠিক আছে?
ওকে, আর সাইজ
সাইজ সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, কিং সাইজ, বড় বক্স খাটের।
মানে কিং সাইজের মধ্যে থাকছে।
এর সাথে কিন্তু দুইটা মাথার বালিশ পাবে, এরকম স্পেশাল বড় সাইজের দুইটা মাথার বালিশ পাবে এই প্যাকেজের সাথে, এবং একদম ম্যাচিং করে, এই যে এরকম ম্যাচিং করে দুটো মাথার বালিশ পাবে।
ওকে, আর ম্যাচিং করে পাচ্ছ কিন্তু।
এবং চাইলে এই সেম কাপড়ের কোল বালিশও নিতে পারবে। কোল বালিশটা আপাতত দেখাচ্ছি না, কোল বালিশটা পরে নিয়ে।
ওকে,
প্রত্যেকটার সাথে কোল বালিশ চাইলে ম্যাচিং করে দেওয়া যাবে। প্রত্যেকটার সাথে
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকতেছে একদম ডিসকাউন্ট প্রাইস সাতশো নব্বই টাকা আপু, সাতশো নব্বই টাকা।
মাত্র সাতশো নব্বই টাকায় কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির তোমরা বেডশিট পাচ্ছ।
এগুলো যে কোনো দোকানে, যে কোনো দোকানে এক হাজার টাকা, যে কোনো দোকানে এক হাজার টাকা এই চাদরটা। কিন্তু আমাদের আপনার এই ভিডিও দেখে যারা আসবে সাতশো নব্বই টাকায় আমি চাদরটা দিয়ে দিব।
ওয়াও, এটা দেখো।
এর সাথে আবার চাইলে এরকম সেম কালারের ম্যাচিং করা কোল বালিশের কাভার নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
ওকে
নর্মাল গুলো একশো টাকা, এগুলো একশো টাকা, কিন্তু এটা একশো পঞ্চাশ টাকা। আর এর সাথে এরকম সেম কালারের দুইটা মাথার বালিশ ম্যাচিং করা আছে, এই যে সেম কালারের দুইটা মাথার বালিশ ম্যাচিং করা। পুরো প্যাকেজটা পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
পুরো প্যাকেজটা নয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন কোল বালিশের কাভার সহ। আর যদি শুধু মাথার বালিশের সহ নেন তাহলে সাতশো নব্বই টাকা পাবেন, সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা দেখো একদম উপরে কিন্তু সিনারি প্রিন্টের মধ্যে পাচ্ছ।
একদম বড় সাইজের ডিজিটাল প্রিন্টের সিনারির মধ্যে।
আর উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
আপু বালিশের কাভারগুলো দেখাচ্ছি না, সবগুলো বালিশের কাভার দেখালে ভিডিওটা লং হয়ে যাবে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বালিশের কাভার পাবে। সো আমি জাস্ট বেডশিটটা দেখিয়ে দিচ্ছি, বালিশের কাভারটা তোমরা ম্যাচিংই পাবে, সেম সাইজ থাকছে সাড়ে সাত ফিট বাই আট ফিট।
এই যে দেখেন, প্রত্যেকটার সাথে আট ফিট জি, প্রত্যেকটার সাথে সেম কালার ম্যাচিং করা মাথার বালিশ এবং কোল বালিশ নিতে পারবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দিয়ে দিব। ওকে, নেক্সট একটা থাকছে,
এবং এটা আগে পরে আমাদের কাছ থেকে যারা চাদর নিছেন, যদি কোনো কমপ্লেন থাকে, আমরা কিন্তু নতুন একটা নিয়ম করে দিছি, কোনো রং কষ বুঝতে উঠবে না।
ওয়াও, এই একটা থাক দেখো।
আমরা কিন্তু আগের প্রোডাক্ট কিন্তু সব চেঞ্জ করে ফেলছি, এখন সব নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, এগুলো তো কোনো রং কষ উঠবে না।
ওকে, এই একটা প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে।
এই যে দেখেন,
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বালিশের কাভার থাকবে। আর যারা কোল বালিশের কাভার নেবে সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে।
দেখেন কত বড় সাইজ,
একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার আরেকটা কালার আছে,
এই প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, পেস্ট কালারের মধ্যে থাকছে। আর উপরে কিন্তু মেরুন কালারের প্রিন্ট পাচ্ছ। খুবই নাইস কালার কম্বিনেশনটা, এই যে দেখো ভিউয়ার্স, অনেক সুন্দর এইটা। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
মাত্র সাতশো নব্বই টাকা।
কোল বালিশের কাভার নিলে একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে। এটা কিন্তু তোমরা রোজ প্রিন্টের মধ্যে পাবে। এই যে একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর।
এই একটা
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে সানফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বালিশের কাভার পাবে।
অফার প্রাইস সাতশো নব্বই টাকা। আমাদের থেকে চাদর নেবেন, অফার প্রাইস সাতশো নব্বই টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও,
এক হাজার টাকার চাদর সাতশো নব্বই টাকা। দেখেন এক হাজার টাকার চাদর সাতশো নব্বই।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর। আর নেক্সট আরেকটা দেখিয়ে দিব, মেরুন কালারের মধ্যে থাকছে, মানে কলিজা মেরুনের মধ্যে পাচ্ছ, প্রত্যেক প্রিন্টের মধ্যে পাচ্ছ, এক ফুলের মধ্যে থাকছে।
এটা কলেজে
খুবই নাইস কালেকশনগুলো কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে একটু। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
যারা একশো পিস দুইশো পিস নেবেন, নিয়ে ব্যবসা করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
কেনার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো মতো কথা বলবেন, তাহলে আমরা আপনাকে একটু অনার করে দেবো। সেক্ষেত্রে একশো দুইশো তিনশো পিসের জন্য
এ একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
মাত্র সাতশো নব্বই টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিওর রেড কালারের মধ্যে একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও অনেক সুন্দর। মানে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মাত্র সাতশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, প্রত্যেকটা সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই আট ফিট।
এটা দুইটা কালার একদম নতুন আসছে, নতুন এবং লেটেস্ট জামদানি স্টাইলের দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালারই নতুন আসছে।
ওকে, নেক্সট আরেকটা কালার, মানে এই প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ।
জি, জামদানি স্টাইলের নতুন আসছে।
একটা থাকছে, এই যে প্রাইস থাকবে মাত্র ছয় সাতশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একদম কিং সাইজ বেডের জন্য কিন্তু পারফেক্ট হবে এগুলো। প্রত্যেকটা সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই আট ফিট। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও অনেক সুন্দর,
এটা এটা দেখুন,
রোজ প্রিন্টের মধ্যে পাচ্ছ, ইয়েলো রোজের মধ্যে থাকছে। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র ছয়শো সাতশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে, প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং বালিশের কাভার থাকবে দুইটা করে। আর তোমরা যারা কোল বালিশের কাভার নেবে, মানে ম্যাচিং করে কোল বালিশের কাভার নেবে, সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে মেরুন কালারের মধ্যে,
আরে
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, নয়তো বা শপে চলে আসবে, নয়তো আমি আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, মানে এটা কালার কম্বিনেশনে পাচ্ছ তোমরা, দুইটা কালার থাকছে এটার মধ্যে। এই যে এইটারও প্রাইস থাকবে সেম, খুবই নাইস নাইস কিন্তু কালেকশন। যার যেটা লিঙ্ক লাগবে নিয়ে নিবে। সামনে যেহেতু পূজা আছে, গিফটের জন্য কিন্তু নিয়ে নিতে পারো এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, কালারটা জাস্ট চেঞ্জ, অলিভ কালারের মধ্যে পাচ্ছ। সাইজ থাকবে সাড়ে সাড়ে সাত বাই আট ফিট, প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে। আর অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার করে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
আমাদের এখানে কম দামি চাদর আছে, এগুলো কম দামি চাদর আমাদের দোকানে এসে নিতে পারবেন।
ওকে, মানে অনেক ধরনের কালেকশনই আছে ভাইদের এখানে, তোমরা সব ভিজিট করে দেখে নিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।